আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি Shahidul Islam, live village twenty four চ্যানেলের পক্ষ থেকে আজ আমি চলে আসছি গাজীপুর টঙ্গী হাটে। এটা গাজীপুর জেলা, টঙ্গী থানা, টঙ্গী স্টেশনের পাশেই হাট। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। তো বন্ধুরা, আজ আমরা টঙ্গী হাটটা ঘুরে দেখবো, দেখবো হাটে কী কী পাওয়া যাচ্ছে। এই হাটে হাঁস মুরগি, কবুতর, পাখি সব কিছুই পাওয়া যায়। তো আমরা একটু হাঁস মুরগির সাইডটা ঘুরে দেখবো, দেখবো আজকে কেমন উঠলো আর কোন জিনিসের দামটা কেমন যাচ্ছে, সেই সব একটু আপনাদের দেখানোর চেষ্টা করব। তাহলে চলুন পুরো হাটটা ঘুরে দেখি আর আজকে হাটের জিনিসপত্রের দামগুলো একটু জানি। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই যে ভাইয়ারা হাঁস বিক্রি করতেছেন, হাঁস আছে, দেশি মুরগি আছে। ভাই এগুলো তো দেশি মুরগি, কোন জায়গার মুরগি এগুলা?
জি জি, দেশি মুরগি। এটা হলো আপনার মবে শিকার মুরগি।
ময়মনসিংহের। কেজি না পিস হিসাবে?
কেজি পিস যে যেভাবে নেয় আর কি।
কেজি কত করে দিচ্ছেন?
কেজি পাঁচশো টাকা রাখা যাবে।
অরিজিনাল দেশি এটা, তা দাম এত কম কেমনে?
অরিজিনাল দেশি।
অন্যান্য জায়গায় তো আরেকটু বেশি বিক্রি হয়।
বিক্রি করে আমার সেল বেশি দিব, লাভ কম হয়।
আপনার সেল বেশি লাভ কম। আর এই হাঁস কত করে দিচ্ছেন জোড়া?
এক হাজার টাকা জোড়া, এক হাজার।
এক জোড়া ওজন কেমন হইব?
এক জোড়া আপনার দুই কেজি আটশো গ্রাম, সাতশো গ্রাম হয়।
দুই কেজি আটশো থেকে সাতশো, সবই তো ওই যে ইয়া হাসি, মানে মেয়ে হাঁস, এক হাজার টাকা করে জোড়া। এটাও কি সেম?
জি সেম।
তো বন্ধুরা বুঝতেই পারছেন টঙ্গী হাটে হাঁসের দামটা কেমন যাচ্ছে। এখানে চীনা হাঁস, রাজা হাঁস, সব ধরনের হাঁস আছে। এই যে এখানে এক মামা চীনা হাঁস নিয়ে আসছে। আসসালামু আলাইকুম, কি অবস্থা মামা, বেচা কিনা একটু কম? এ রাজা হাঁসের ওজন কেমন আছে এক একটা মামা? তিন কেজি। কত করে দিচ্ছেন?
ব্যস্ত ছিল আঠারোশো।
আঠারোশো টাকা। আর এই চীনা হাঁস কত করে দিচ্ছেন? আর এই যে দেশি হাঁসা কত করে?
দেশি হাঁস হইলে এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া হাঁসা। এই যে দেশি হাঁসা মানে ছেলে হাঁস, এক হাজার টাকা জোড়া। তো সব ধরনের হাঁস মুরগি নিতে পারবেন। এই যে এই মামা আবার বিক্রি করে মুরগির বাচ্চা। এটি কি মুরগি?
এটা মিশরি ফার্মি, এগুলো পঁচিশ দিনের বাচ্চা, দুশো টাকা জোড়া।
কয়দিনের বাচ্চা এগুলা? কত করে দিচ্ছেন জোড়া? দুইশো টাকা জোড়া। আর এগুলো কি টাইগার, মানে টাইগার মুরগির বাচ্চা?
টাইগার, হ্যাঁ টাইগার মুরগি,
এটা কত করে দিচ্ছেন?
এটাও দুশো টাকা জোড়া বিক্রি।
এগুলো দুশো টাকা জোড়া।
নিচে লেয়ার আছে ভালো, এক নম্বর লেয়ার,
লেয়ার মুরগির বাচ্চা, ওই যেগুলা শুধু ডিম দেয়, এগুলা কত করে দিচ্ছেন?
শুধু ডিম দেয়। এটা একশো আশি টাকা জোড়া বিক্রি করতে।
একশো আশি টাকা জোড়া বিক্রি হচ্ছে। তা মাশাল্লাহ অনেক সুন্দর সুন্দর যে মুরগির বাচ্চা পাওয়া যাচ্ছে, হাঁসের বাচ্চা পাওয়া যাচ্ছে। এই মামার কাছে আবার কোয়েল পাখি আছে। এটা কোন জাতের কোয়েল পাখি?
এটা জাপানি কয়ে
জাপানি কোয়েল। এটা জোড়া কত করে?
জোড়া দুইশো টাকা, না একশো টাকা জোড়া, এটা
দুইশো টাকা জোড়া। ওই একশো টাকা জোড়া, পঞ্চাশ টাকা পিস, একশো টাকা জোড়া। এটা বয়স কত দিন হয়েছে মামা?
চল্লিশ দিন।
চল্লিশ দিন। চল্লিশ দিনের বাচ্চা, হয়তো বা আর দুই সপ্তাহ গেলে ডিম পারবে। তো এই হাটে আসলে আপনারা সব ধরনের হাঁস মুরগি পাবেন। আমরা একটু সামনের দিকে যাব। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছেন বেচা কেনা চলতেছে। একজন মিশরি ফার্মি মুরগি বের করতেছেন বিক্রির জন্য।
বন্ধুরা দেখছেন, এই যে এখানেও অনেক সুন্দর সুন্দর দেশি হাঁস বিক্রি হচ্ছে। এই যে এগুলো হচ্ছে সব হাঁস। মামা এক একটা ওজন কেমন আছে? দেড় কেজি। কত করে দিচ্ছেন? ছয়শো টাকা পিস। এই যে দেশি, এটা হচ্ছে ছেলে হাঁস, হাঁসা যেটাকে বলে, এটা ছয়শো টাকা করে পিস দিচ্ছে, বারোশো টাকা জোড়া। আর এই যে এখানে হাঁসা হাসি সবই আছে। কত করে দিচ্ছেন জোড়া? বারোশো। এটা কিভাবে মামা, কেজি না পিস? ওটা আপনার না মামা, এটা কেজি না পিস? কেজি কত করে মামা? চারশো টাকা। এই বেলজিং হাঁস এটা কেজি এসে চারশো টাকা। রাজহাঁস কত করে দিচ্ছেন আজকে? কেজি ছয়শো টাকা। মানে কেজি হিসাবে আপনারা নিতে পারবেন, চাইলে আবার পিস হিসাবেও নিতে পারবেন। এই যে অনেকেই নিয়ে যাচ্ছেন, ওই যে দেখতে পাচ্ছেন এক ভাই রাজহাঁস কিনে নিয়ে যাচ্ছেন। এখানে সব ধরনের হাঁস পাবেন টঙ্গী হাটে আসলে। এই হাট বসে প্রতি রবিবার একদম সকাল থেকে বিকাল পর্যন্ত। এই যে বন্ধুরা দেখছেন মহাজন বসে আছে। আসসালামু আলাইকুম, বেচা কেনা কেমন মহাজন? হাঁস কত করে দিচ্ছেন জোড়া? চোদ্দশো টাকা জোড়া। এই যে উনি আবার দাম চাচ্ছেন চোদ্দশো, এটা হচ্ছে চাওয়া দাম, যার থেকে যা দাম যা নিতে পারেন। এই যে বন্ধুরা দেখছেন এখানে আছে চীনা হাঁস, অনেক সুন্দর সুন্দর চীনা হাঁস। এই যে ওনারা মুরগি বিক্রি করতেছেন, লেয়ার মুরগি থেকে শুরু করে চীনা হাঁস, রাজা হাঁস, সব ধরনের হাঁস মুরগি পাবেন। এই যে দেখতে পাচ্ছেন হেঁটে হেঁটে বিক্রি করতেছেন। আমি এখন যেই দোকানটায় আছি এটা হচ্ছে টঙ্গী হাটের সব থেকে বড় দোকান। ওনাদের কাছে সব থেকে হাঁস মুরগি বেশি পাওয়া যায়, ওনাদের কাছে সব ধরনের হাঁস পাবেন। এই যে চীনা হাঁস মাঝারি সাইজের, এটা এই যে মাঝারি সাইজের আছে, বড় রাজা হাঁস আছে, দেখতেই পাচ্ছেন। মনে হচ্ছে যেন একটা হাঁসের খামারে চলে আসছি, এরকম অবস্থা। দেশি কত করে দিচ্ছেন আজকে? বারোশো থেকে এক হাজার, মানে এক হাজার থেকে বারোশো টাকার মধ্যে পাওয়া যায়। এগুলো কত করে মামা? ছয়শো থেকে আটশো পর্যন্ত। রাজহাঁস কেমন যাচ্ছে আজকে? কেজি পাঁচশো টাকা রাজহাঁস। এই রাজহাঁস বিক্রি করতেছেন পাঁচশো টাকা কেজি। তো ওনাদের কাছে আপনারা সব ধরনের হাঁস মুরগি পাবেন। একদম টঙ্গী হাটে ঢুকলেই হাতের ডানে তাকাইলে ওনাদের দোকানটা পাবেন। তাই যারা হাঁস মুরগি কিনতে চান, দেশি হাঁস মুরগি, চলে আসতে পারেন টঙ্গী হাটে। দেখতে পাচ্ছেন কত বড় বড় হাঁস, এই যে কাস্টমার হাঁস দেখতেছেন। তা আপনারাও যদি নিতে চান চলে আসবেন টঙ্গী হাটে। এছাড়া এই সাইডে আর অনেক হাঁস মুরগি নিয়ে বসছে। এই যে এখানে মিশরি ফার্মি বিক্রি। ভাইয়া ফার্মি জোড়া কত করে বিক্রি করতেছেন? তিনশো বিশ টাকা জোড়া। এই যে মিশরি ফার্মি তিনশো বিশ টাকা করে জোড়া দিচ্ছেন। এই যে এখানে এক কাকা কিছু হাঁস নিয়ে আসছেন, সব ধরনের হাঁস আছে।
দেশি আছে, চীনা আছে, ওই বেলজিং আছে, রাজাস আছে। রাজাসের জোড়াটা কত চান? ছত্রিশশো টাকা। জোড়াটা ওজন কেমন হবে কাকা? সাড়ে পাঁচ কেজি থেকে ছয় কেজি। আর এই চীনা হাঁসের জোড়াটা কত চান? বত্রিশশো। দেশি হাঁস কত করে দিচ্ছেন জোড়া? আর এই বেলজিং এক হাজার বারোশো টাকা। তো এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। সব ধরনের হাঁস পাবেন। এই যে এখানে আছে মুরগির দোকান, অনেক সুন্দর সুন্দর মুরগি নিয়ে বসছে। মামা, এটা কি অরিজিনাল দেশি? এই কি ডিম পাড়া মুরগি? কত করে পিস? এক হাজার টাকা জোড়া। এই জোড়া বিক্রি করতেছে এক হাজার টাকা। আর মিশরি ফার্মি কত করে? দুইশো টাকা জোড়া পিস, দুইশো টাকা পিস এটা। আর এটা পাঁচশো টাকা পিস। আর এগুলা কত করে দিচ্ছেন? অরিজিনাল দেশি, অরিজিনাল দেশি এটা দিচ্ছে তিনশো টাকা করে জোড়া। তাই আপনারা বড় হাঁস, ছোট হাঁস, মানে হাঁস মুরগি বাচ্চা সহকারে এই হাটে পাবেন। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি চলে আসছি দেশি মুরগির সাইডে। এখানে সব কাকা ভাই যারা বসছেন সবাই দেশি মুরগি নিয়ে বসছেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা? কতগুলো আনছেন আজকে? সত্তর পিস। কোন জায়গার মুরগি কাকা? সবই তো গাইবান্ধার। এখানে যা আছে সব গাইবান্ধার। কত করে দিচ্ছেন আজকে? সাড়ে পাঁচশো টাকা কেজি। আর পিস হিসাবে নিলে তো এটা সাইজ অনুযায়ী। তো বন্ধুরা আপনার চাইলে পিস হিসাবে নিতে পারবেন, সেটা হচ্ছে আন্দাজের উপরে একটা দাম বলা হবে। আর যদি কেজি নেন, কেজি দিচ্ছেন সাড়ে পাঁচশো টাকা। এখানে যতগুলো মুরগির দোকান দেখতে পাচ্ছেন সবগুলো হচ্ছে গাইবান্ধার মুরগি। আর ওনাদের বাড়িও সম্ভবত গাইবান্ধা। আপনাকে বাড়ি কি গাইবান্ধা? সবার ওনাদের এই গোল এই লাইনের সবার বাড়ি গাইবান্ধা। ওনারা সেই গাইবান্ধা থেকে এই মুরগিগুলো নিয়ে আসেন প্রতি হাটে। তাই যারা দেশি মুরগি কিনতে চান চলে আসতে পারেন Tongi hat এ। অনেক সুন্দর সুন্দর যে মুরগি হাঁস পাবেন এই হাটে আসলে। কেমন আছেন কাকা? বেচা কেনা কেমন? বেচা কেনা কেমন যাচ্ছে? তেমন একটা ভালো না। মাসের শুরু, এমনিতেই কয়েকদিন ছুটি ছিল, ছুটির পরে আজকে প্রথম হাটে আসলো, এই কারণে বেচা কেনা একটু কম। তা আপনারা যদি দেশি মোরগ কিনতে চান, মানে দেশি হাঁস মুরগি কিনতে চান, চলে আসতে পারেন Tongi hat এ। বন্ধুরা দেখতে পাচ্ছেন এই হাটে অনেক সুন্দর সুন্দর হাঁসের বাচ্চা পাওয়া যায়। সব ধরনের হাঁসের বাচ্চা পাবেন। এই যে চীনা হাঁস আছে, এই যে চীনা হাঁস, এরপর আছে খাকি ক্যাম্বেল। এখানে সব ধরনের হাঁস মুরগির বাচ্চা আপনারা পাবেন। এমনকি এই হাটে অনেক সুন্দর সুন্দর শৌখিন মুরগি পাওয়া যায়। সেটা আপনার টার্কি থেকে শুরু করে আমেরিকান ব্রাহ্মা সব ধরনের এই যে মুরগি এখানে থেকে পাবেন। এই যে তিতি আছে, টার্কি আছে, ব্রাহ্মা আছে, এই কেদারনাথ আছে, সব ধরনের মুরগি আপনারা পাবেন। যদিও আমি সবগুলো ওইভাবে বললাম না। এই যে আমাদের কাকা, দুদু কাকা, আসসালামু আলাইকুম, দুদু কাকা সালাম দিচ্ছি, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম বাজান। আলহামদুলিল্লাহ ভালো আছি বাজান।
মিশরি ফার্মি কত করে আজকে?
ফার্মি তো না, এটা বাহামা, আমেরিকান বাহামা।
সরি, এটা তো আমেরিকান ব্রাহ্মা। ব্রাহ্মা কত করে?
বাহামা পনেরোশো টাকা জোড়া চাই, বারোশো টাকা জোড়া বেচতে।
পনেরোশো টাকা দাম চান, বারোশো করে বেচেন।
হ্যাঁ, বারোশো টাকা জোড়া।
আর এই তিতি কত করে?
তিতি ছয়শো টাকা চাইতেছি, পাঁচশো টাকা জোড়া বেচতেছি।
ছয়শো টাকা চাওয়া, পাঁচশো টাকা বেচা।
জি, কেতান না, চারটা চার হাজার বেচছি।
চারটা চার হাজার।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে নিচের নিচের চারটা রয়েছে,
কেদারনাথ এই নিচের চারটা রয়েছে, উপরে চারটা বিক্রি হয়ে গেছে মাশাল্লাহ।
বিক্রি হয়ে গেছে। হ্যাঁ, আর তার কি তার কি ছশো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি দাম,
টার্কি কত করে? ছয়শো পঞ্চাশ টাকা বিক্রি দাম, ছয়শো পঞ্চাশ টাকা জোড়া বিক্রি দাম।
জোড়া। হ্যাঁ, বিক্রি দাম। আর এই তিতি পাঁচশো টাকা জোড়া বিক্রি একদম।
এই তিতির পাঁচশো টাকা করে জোড়া।
এই যে ফার্ম ছিল ভাই, চালাইছি একশো টাকা পিস, পাকিস্তানি ফার্ম
এটা কি পাকিস্তানি ফার্মি? এটা কত করে? একশো টাকা পিস। এটা একশো টাকা করে পিস।
একশো টাকা পিস দিয়ে চালাইছি, আরো আছিল
কাকা আপনার কাছে কি কি মুরগি আছে?
বাবা। আসলি আছে, ও কুচিং আছে, ফিল্ডব্যাক আছে, সিল্কি আছে, আর এই যে দিদি আছে বাচ্চা।
সবই তো বাচ্চা।
হয় সবই বাচ্চা।
আচ্ছা, আমার কোনো দর্শক যদি আপনার থেকে যে মুরগির বাচ্চা নিতে চায়, মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one eight five zero eight seven three six nine two. Location Keraniganj, Hazratpur, Itapara. আমার নাম দুদুবি।
তাই বন্ধুরা শুনলেন, দুদু কাকা তার ঠিকানা, মোবাইল নাম্বার সবই দিয়ে দিলেন। যারা শৌখিন মুরগির বাচ্চা নিতে চান তারা অবশ্যই দুদু কাকার সাথে যোগাযোগ করবেন। এছাড়াও মাশা মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর মুরগি যেখানে পাওয়া যাচ্ছে। এই যে বন্ধুরা দেখছেন, এগুলো টার্কি।
কি আছে? টার্কি আছে জি, টার্কি মুরগ, টার্কি তিনশো পঞ্চাশ টাকা পিস,
টার্কি কত করে? টার্কি তিনশো পঞ্চাশ।
তিনশো পঞ্চাশ টাকা।
এই যে টার্কি দিছে তিনশো পঞ্চাশ করে। আর তিতি কত করে?
এখন তিতি পাঁচশো টাকা ভাইয়া, পাঁচশো টাকা জোড়া।
তিতি কত করে? পাঁচশো টাকা জোড়া, দুইশো পঞ্চাশ টাকা পিস। এই সবই তো টার্কি একই সাইজ,
হ্যাঁ, টার্কি একই সাইজ, সেম বয়স।
সেম বয়সের। এখানে টার্কি আর এই যে তিতিরি আছে। নিচে এটা কি লেয়ার?
কার
লেয়ার কত করে?
দুদু লেয়ার এক হাজার টাকা জোড়া।
এক হাজার টাকা জোড়া, পাঁচশো টাকা। আর এই সিল্কি কত করে দিচ্ছেন?
এবার তিতি বেচা হচ্ছে? সিল্কি বেচা হচ্ছে নাকি? সিল্কি দিয়ে দিয়েছে, সিল্কি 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 ওই লেগা ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার,
সিল্কি ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার।
ছয় হাজার।
ছয় হাজার,
এই সিল্কির দাম হয়েছে ছয় হাজার।
ছয় হাজার টাকা জোড়া, ছয় হাজার।
এটা হচ্ছে যে আপনার চায়না সিল্কি, চায়নার মুরগি, দেখতে অনেক সুন্দর। এই শৌখিন মুরগি, এই কারণে দাম এত বেশি। আর এগুলো হচ্ছে চাওয়া দাম, বাকিটা আলোচনা সাপেক্ষে। ভাইজান,
কার দেখান লাগবে তাও?
তো আপনারা যদি এরকম সুন্দর সুন্দর মুরগি নিতে চান, এই যে
এই যে Joardar enterprise, location Bogura Senanibas, B block, Shahjahanpur, Bogura. WhatsApp number zero one seven double three two eight nine three six three.
ভাইয়া তার কার্ড দিয়ে দিলেন।
Button phone number zero one seven nine eight five two seven one one six, এই দুইটা নাম্বারে যোগাযোগ করলে বাংলাদেশের যে কোনো ডিস্ট্রিক্টে হোম ডেলিভারি এবং রোড ডেলিভারি সর্বপ্রকার ফ্যান্সি আইটেম সহ দিতে পারবো ইনশাআল্লাহ।
ভাইয়ের নামটা কি?
রফিক জোয়ারদার এন্টারপ্রাইজ।
তো বন্ধুরা শুনলেন, উনি ওনার ঠিকানা, মোবাইল নাম্বার সব বলে দিলেন। তা আপনারা যদি শৌখিন মুরগির বাচ্চা এমনকি বড় মুরগি নিতে চান অবশ্যই যোগাযোগ করবেন। তো বন্ধুরা আমি শহীদুল ইসলাম আজকের মতো Tongi hat থেকে বিদায় নিচ্ছি। দেখা হবে নতুন ভিডিওতে নতুন কোনো হাটে। ততদিন পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দেবেন। আর যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। আমি প্রতি সপ্তাহে আপনাদের জন্য নতুন নতুন ভিডিও নিয়ে আসবো। আর বন্ধুরা একটা বিশেষ request, live village twenty four নামে আমার একটা ফেসবুক পেজ আছে, প্লিজ সবাই আমার পেজটাকে একটু ফলো দেবেন। আমার পেজের লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।